আমাদের ছেলেমেয়েরা ঈদ আনন্দে ক্যারাম বোর্ড নিয়ে ব্যস্ত। দেখুন ওরা কীভাবে খেলছে।
এই খেল
গুটি এই মাত্র সাজাইছে, এখন ওরা খেলবে। খেলা শুরুতেই আপনাদের ধন্যবাদ।
বিনোদন, এটাকে বলা হয় বিনোদন,
এই মাত্র মারা হলো, ধন্যবাদ। দেখুন তাহলে ঈদ আনন্দ নয়, মনে হয় যেন ক্যারাম বোর্ড নিয়ে তারা ব্যস্ত আছে।
এটাকে বলা হয় বিনোদন।
চমৎকার, চমৎ
চমৎকার, আমরা ঈদ না কাটিয়ে
বাহ, তোমার হাতের অবস্থা বোধহয় ভালো না, অতটা ভালো পারো না মনে হইতাছে।
আবার ইচ্ছা দিয়ে সব দিকা সব যায় ভালাই।
ধন্যবাদ। দেখুন ওদের হাত কত পাকা,
এই দে এই বেজে আরে কোনো বেচা না না না
এই যে দিচ্ছে মনে হয় যা চাইছি দিয়েছে।
আশ্চর্য হলো শক্তি,
এ দে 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 খারে খারে খারে। এ গুড়ি কোন, সাদা গুড়ি কোন?
চমৎকার। হাত নয় যেন বারুদ, হাত নয় যেন বারুদ
হ্যাঁ না, ঠিকই আছে, ঠিকই আছে গুটি।
ডিপে ডিপে কই গেছে?
গুটিগুলো।
কস্টিউম মারতে গেছি।
আমি বলছি গুড়ি হইয়া আছে ওদিক।
আচ্ছা মার,
এবারে গুড়ি পরে কেমনে? এবারে কোনো গুড়ি দেয় নাই, একটা গিয়েছে তোমার
আমার মেরে নাই।
থাক আমি একটা শোন, হ্যাঁ নয় এটা রকেট এই বিটে খেলা বিটে,
এই যে দেখুন দারুণভাবে, দারুণভাবে, চমৎকার চমৎকার।
আবার এটা খেল, এটা খেল আগে।
হ্যাঁ, ওদের হাত নয় যেন বুলেট।
আমার খেল একটা
আস্তে আস্তে চমৎকারভাবে খেলতেছে।
এটা বেশ খেল।
বয়স তেমন একটা বেশি না, তারপরও তার খেলার হাত দেখলে ভালোই লাগে।
হাত দেখলে
চমৎকার। এই তো আরেকজন প্লেয়ার নিয়ে গেল গুটি। ওর বোধহয় তোমার কি কালারের গুটি?
এটা
এই গুটি ঠেলাঠেলি করা যাবে না তুমি।
রাগে রাগে
এই যে আরেকজন আছে রেড নিয়ে পারাপারি। রেড এখন খালাস করার পালা।
এ রে পারা করে
রেডটা না ক্লিয়ার হয় কিনা জানি না, তবে হবে না, হবে। ধন্যবাদ ধন্যবাদ, রেড ক্লিয়ার হয়ে গেছে।
আল্লাহ আমার সব খেলনাটাই।
হ্যাঁ,
আরে গুল্লা নেব
আরে গেল জায়গা গেল গে তোর বেশটা খেলাম। হ্যাঁ
কি মাই চাক কালা না গেছে আমরা।
এরা সবাই বয়সে কম, ছোট মানুষ, এরা সবাই ক্যারাম বোর্ড নিয়ে ব্যস্ত, প্রত্যেকের হাতে যেন।
ও
ও হেডা হেডা
ছয় পাইছি, খেললে ছয়, পুরা ছয়। মার ঠাট ফোর মারতে হইব, ঠাট জীবন হইতো না। এই আগে সামনের বেশ
এই করে মিস আমার সময় আছে।
রাখ, স্টিক লগে ছেড়ে দে প্রেসার। হ্যাঁ তার রড একুশ জামা আমি তাই কইয়ে দিছি।
ধন্যবাদ।